মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে ভয়ঙ্কর এক যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরান ইউরেনিয়াম সরিয়েছে এমন কোনো প্রমাণ নেই বলে মন্তব্য যুক্তরাষ্ট্রের। এবারে জানিয়ে দিব আমেরিকার মাটিতে বিস্ফোরণ ঘটিয়ে ইরানকে ফাঁসানোর ইসরায়েলি চক্রান্ত ফাঁস। এদিকে পরিকল্পনা থাকলেও খামেনিকে হত্যার কোনো সুযোগ পায়নি ইসরায়েল। এবারে থাকছে গাজায় যুদ্ধবিরতিতে একমত ট্রাম্প ও নেতানিয়াহু। এবারে থাকছে ইউক্রেনে আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। সব শেষে জানিয়ে দিব বিশ মাসে মধ্যপ্রাচ্যের পাঁচ অঞ্চলে ইসরায়েলের পঁয়ত্রিশ হাজারেরও বেশি হামলা। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান ইউরেনিয়াম সরিয়েছে এমন কোনো প্রমাণ নেই জানালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছেন, ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের কোনো অংশ সরিয়ে নিয়েছে এমন কোনো গোয়েন্দা তথ্যের কথা জানায়নি তারা। গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে হেগসেথ এ কথা বলেন। গত শনিবার যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর বোমারু বিমানগুলো ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার উপর হামলা চালায়। সেখানে তিরিশ হাজার পাউন্ড ওজনের এক ডজনের বেশি বাংকার বাস্টার বোমা ব্যবহার করা হয়। এই হামলার ফলাফল গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, যাতে বোঝা যায় এটি ইরানের পারমাণবিক কর্মসূচিকে কতটা পিছিয়ে দিতে পেরেছে। হেগসেথ বলেন, আমি এমন কোনো গোয়েন্দা তথ্য দেখিনি বা জানি না যা বলছে যেসব জিনিস যেখানে থাকার কথা ছিল সেগুলো সরিয়ে ফেলা হয়েছে বা অন্য কোথাও নেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের পুরোটা পর্যবেক্ষণ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তার প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যকে সমর্থন করে বলেন, কিছু সরিয়ে নিতে অনেক সময় লাগত। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেছেন, ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলার বাইরে যেসব গাড়ি আর ছোট ট্রাক ছিল সেগুলো ছিল কংক্রিট শ্রমিকদের, যারা টানেলের মুখ ঢাকার কাজ করছিল। কোনো কিছুই ওই স্থান থেকে সরানো যায়নি। তবে তিনি এ দাবির পক্ষে কোনো প্রমাণ দেননি। বেশ কয়েকজন বিশেষজ্ঞ সতর্ক করে বলেছেন, হামলার আগেই ইরান সম্ভবত ফোরদোর গভীর ভূগর্ভস্থ স্থাপনাটি থেকে অস্ত্র তৈরির উপযোগী মাত্রার উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের একটি মজুদ সরিয়ে ফেলছে এবং তারা এটি এমন কোনো গোপন স্থানে লুকিয়ে রাখতে পারে যার অবস্থান ইসরায়েল, যুক্তরাষ্ট্র বা জাতিসংঘের পরমাণু পরিদর্শকদের অজানা।
আমেরিকার মাটিতে বিস্ফোরণ ঘটিয়ে ইরানকে ফাঁসানোর ইসরায়েলি চক্রান্ত ফাঁস। ঘনিষ্ঠ মিত্র আমেরিকার মাটিতে বিস্ফোরণ ঘটিয়ে ইসরায়েল ইরানকে ফাঁসানোর চক্রান্ত করেছিল বলে দাবি করছে তেহরান টাইমস। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যমটি বুধবার এক প্রতিবেদনে জানায়, তেহরান টাইমসের কাছে থাকা তথ্য অনুযায়ী আমেরিকার মাটিতে বিস্ফোরণ ঘটানোর পর ইরানের উপর দায় চাপানোর চক্রান্তে ছিল ইসরায়েলের। এর দৃশ্যত লক্ষ্য ছিল আমেরিকা ও ইরানের মধ্যে পূর্ণ মাত্রায় যুদ্ধের উস্কানি দেওয়া। তেহরান টাইমস জানায়, ইসরায়েলের পরিকল্পনার মধ্যে ছিল আমেরিকার ভেতরে ধ্বংসাত্মক কোনো ঘটনার মঞ্চায়ন এবং তথ্য প্রমাণ নকল করে ইরানের দিকে ইঙ্গিত করা এবং এর উদ্দেশ্য ছিল আমেরিকান জনগণের মনোভাব পরিবর্তন করে ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থায় প্ররোচনা দেওয়া। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, বন্ধুপ্রতিম একটি দেশের কাছ থেকে তথ্য পেয়ে ইরান চক্রান্তটি উদ্ঘাটন করে। সম্ভাব্য হামলার কথা জেনে আমেরিকান কর্মকর্তাদের কাছে বার্তা পাঠায় ইরান, যার মাধ্যমে বিস্ফোরণের পরিকল্পনা বাস্তবায়ন ঠেকিয়ে দেয় মধ্যপ্রাচ্যের এ দেশটি। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত আশঙ্কাকে সত্যি করে ইরানে গত তেরো জুন হামলা করে ইসরায়েল। ওই হামলার বারো দিন পর যুদ্ধ বন্ধে তেহরান ও তেল আবিব সম্মত হয় বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিকল্পনা থাকলেও খামেনিকে হত্যার সুযোগ পায়নি ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ দাবি করছেন, যুদ্ধে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা ছিল ইসরায়েলের, তবে সেই সুযোগ তারা পাননি। বৃহস্পতিবার ইসরায়েলি টেলিভিশন চ্যানেল থার্টিনকে দেওয়া এক সাক্ষাৎকারে কাতজ এ কথা জানান। তিনি বলেন, আমরা খামেনিকে নির্মূল করতে চেয়েছিলাম, কিন্তু কোনো কার্যকরী সুযোগ ছিল না। সাক্ষাৎকারে তাকে আরও প্রশ্ন করা হয়, এমন একটি হামলার জন্য কি যুক্তরাষ্ট্রের অনুমতির প্রয়োজন ছিল? এর জবাবে ইসরায়েল কাতজ বলেন, এসব ক্ষেত্রে আমাদের যুক্তরাষ্ট্রের অনুমতির প্রয়োজন হয় না। এর মধ্যে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন খামেনি। এ ভাষণে তিনি বলেন, ভুয়া ইহুদিবাদী সরকারকে আমরা যুদ্ধে পরাজিত করেছি। এছাড়া তিনি যুক্তরাষ্ট্রের দিকেও ইঙ্গিত করে বলেন, ইরান তাদের মুখে থাপ্পড় মেরেছে। ধারণা করা হচ্ছে, যুদ্ধ শুরু হওয়ার পর খামেনি নিরাপদ আশ্রয় চলে গিয়েছিলেন এবং সেখান থেকেই তিনি এ বক্তব্য দিয়েছেন। গাজায় যুদ্ধবিরতিতে একমত ট্রাম্প ও নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধ শেষ করার বিষয়ে একমত হয়েছেন। পরিকল্পনা অনুযায়ী আগামী দুই সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধ বন্ধ হবে। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম ডেইলি এক্সপ্রেস। সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত আসে দুই নেতার মধ্যে এক ফোনালাপের মাধ্যমে। আলোচনায় একটি রূপরেখা নির্ধারণ করা হয়েছে, যার মাধ্যমে আগামী দুই সপ্তাহের মধ্যে যুদ্ধবন্ধের পথ তৈরি হবে। চুক্তির গুরুত্বপূর্ণ দিক হল, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে গাজা থেকে সরিয়ে নেওয়া হবে।
গাজা শাসন করবে একটি নতুন প্রশাসন। সংযুক্ত আরব আমিরাত, মিশর এবং আরও দুটি আরব রাষ্ট্রের যৌথ ব্যবস্থাপনায় চলবে। এছাড়াও চুক্তির শর্তানুযায়ী হামাসের হাতে থাকা সকল জিম্মিকে মুক্ত করা হবে বলে জানা গেছে। সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার পরপরই একটি চার পরীক্ষা গোপন ফোনালাপ হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর এসেছে। এই ফোনালাপে অংশ নেন ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, নেতানিয়াহু এবং ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার। সূত্র জানায়, ইরানের অন্তত তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সফল হামলার পর আলোচনায় অংশগ্রহণকারী নেতারা ছিলেন আত্মবিশ্বাসী। চুক্তিতে আরও বলছে, আব্রাহাম চুক্তির সম্প্রসারণ করা, সৌদি আরব ও সিরিয়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে এবং আরব দেশ এই ধারায় যোগ দেবে। ইসরায়েল শর্ত সাপেক্ষে একটি দুই রাষ্ট্র সমাধানে সম্মত হয়েছে, তবে এর বিনিময়ে যুক্তরাষ্ট্র পশ্চিম তীরের কিছু অংশে ইসরায়েলের সার্বভৌমত্ব স্বীকার করে নেবে। ইউক্রেনে আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনীয় বাহিনীর তীব্র প্রতিরোধের পর পূর্ব ইউক্রেনের একটি গ্রামের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছেন রাশিয়ান সেনারা। ওই গ্রামটি লিথিয়াম মজুতের কাছে অবস্থিত। বৃহস্পতিবার রুশ কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্সের এ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার ঘোষণা দিয়েছে, দোনেৎস্কের সেবেশঙ্ককে নোভোসেরিহভকা নামে একটি বসতি দখল করা হয়েছে। রয়টার্স স্বাধীনভাবে রাশিয়ার দাবি নিশ্চিত করতে পারেনি। এছাড়া এ বিষয়ে ইউক্রেনের কাছ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে স্থানীয় সময় বৃহস্পতিবার আবারও বন্দি বিনিময় করছে রাশিয়া ও ইউক্রেন। মস্কো ও কিয়েভ জানায় উভয় পক্ষের সেনারা নিজ নিজ দেশে ফিরছেন। ইউক্রেন জানায় ফিরিয়ে আনা বেশিরভাগ সেনা দুই হাজার বাইশ সাল থেকে বন্দী ছিলেন। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মুক্ত সেনারা বর্তমানে বেলারুশের চিকিৎসা ও পুনর্বাসন সেবা নিচ্ছেন। বিশ মাসে মধ্যপ্রাচ্যের পাঁচ অঞ্চলে ইসরায়েলের পঁয়ত্রিশ হাজার হামলা। বিশ মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিন ভূখণ্ড সহ মধ্যপ্রাচ্যের চার দেশে প্রায় পঁয়ত্রিশ হাজার হামলা চালিয়েছে ইসরায়েল। এর মধ্যে সবচেয়ে বেশি হামলা হয়েছে ফিলিস্তিনে। ইসরায়েলের হামলার শিকার হওয়া দেশ চারটি হল ইরান, সিরিয়া, লেবানন ও ইয়েমেন। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান Armed Conflict Location and Event Data Project এ তথ্য তুলে ধরছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এরপর গত তেইশ জুন ইরানের সঙ্গে যুদ্ধবিরতিতে যায় ইসরায়েল। মাঝের বিশ মাসেরও বেশি সময়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলের হামলার তথ্য বিশ্লেষণ করছে এসিএলআই। মাঝের বিশ মাসেরও বেশি সময়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলের হামলার তথ্য বিশ্লেষণ করছে এসিএলইডি। এসিএলইডির নথিবদ্ধ তথ্য অনুযায়ী ইসরায়েল সবচেয়ে বেশি অন্তত আঠেরো হাজার দুইশো পঁয়ত্রিশটি হামলা চালিয়েছে ফিলিস্তিনিদের ভূখণ্ড লক্ষ্য করে। লেবাননে পনেরো হাজার পাঁচশো বিশটি হামলা চালিয়েছে দেশটি। এরপর যথাক্রমে সিরিয়া ছয়শো ষোলোটি, ইরানে আটান্নটি ও ইয়েমেনে উনচল্লিশটি হামলা চালিয়েছে ইসরায়েলি এই বাহিনী।